ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে নির্মাণাধীন ভবনের বেসমেন্ট থেকে পানি নিষ্কাশনের কাজ শেষ হয়েছে। তবে সেখানে সন্দেহজনক কোনো কিছুর দেখা মেলেনি। সেচের কাজ শেষ হওয়ার পর এ বিষয়ে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। প্রত্যক্ষদর্শীদের অনেকের ধারণা, বিল্ডিংয়ের যে জায়গাটি ঘিরে এত আলোচনা সেটা আসলে লিফটের জায়গা। সরেজমিনে দেখা গেছে, বেসমেন্টের প্রথম তলায় পানি নিষ্কাশনের কাজ শেষ, দ্বিতীয় তলায় অল্প কিছু পানি জমে আছে। সেখানকার একটি জায়গায় পানি নেমে সেচের কাজ করছিল এক তরুণ শ্রমিক। তিনি পানির নিচে হাতিয়ে দেখেছেন বেশ কিছুক্ষণ, তবে কিছু না পেয়ে পরে উঠে যান। সেচের কাজ শেষ করে দুপুর একটা থেকে ফায়ার সার্ভিসের মোহাম্মদপুর স্টেশনের তিনটি ইউনিট এক এক করে ধানমন্ডির বত্রিশ নম্বর ত্যাগ করে। তবে এ সময় তারা সংবাদ মাধ্যমের সঙ্গে কোনো কথা বলেনি। ঘটনাস্থলে ঘুরে দেখা যায়, বিল্ডিংয়ের বেসমেন্টে উৎসুক মানুষের ভিড়। নানা বয়সের নারী পুরুষ সেখানে আসছেন এবং ঘুরে দেখে চলে যাচ্ছেন। তাদের কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করা হলে বলেন, এখনো এখানে কি জানি পাওয়া গেছে, তাই দেখতে এসেছি। এর আগে দুপুর পৌনে বারোটার দিকে মোহাম্মদপুর ফায়ার সার্ভিসের senior station officer Mizanur Rahman সাংবাদিকদের বলেন, এখানে দুটি বেসমেন্ট, বৃষ্টির পানি এসে এখানে জমেছে। আমরা এই পানিটা শুধু সরিয়ে নিষ্কাশন দিচ্ছি, অন্য কোনো কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি না। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনার ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।